Guys, good afternoon, welcome back to my channel Rimpasblog-এ তোমাদের সবাইকে স্বাগত আর সবাইকে অনেক ভালোবাসা নিয়ে আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। প্রায় অনেকগুলো দিন পরে আবার ভিডিও দিলাম আর কি। তো এদিকে দেখতে পাচ্ছ বাড়িতে এসে গেছি, প্রায় অনেকগুলো দিন হয়ে গেছে। আর এদিকে দেখো আমি মানে দুপুরবেলা এখন বাজে 2টো, তো স্নান টান করে ভাবলাম চলো ভিডিও তো অনেক দিন করা হয়নি, মানে প্রচুর চাপ ছিল একটু, তো ওই কারণেই আর কি। তো এখন স্নান টান করে সবাইকে ভাত দেবো। তার মধ্যে এদিকে দেখো জিরেগুলো একটু উল্টে পাল্টে দিতে চলে এসেছি। রোদ আছে যেহেতু জিরেগুলো সকাল থেকে দিয়েছি। আর এখন শীতকালে রোদ না একটুও গা মানে লাগে না বললেই চলে, মানে হালকা হালকা গরম হয়ে যায়। গরমকালের রোদে যেরকম পুরো একদম হাত দেওয়া যায় না। এদিকে দেখো কি রান্না করেছি সকাল থেকে, শাক ভাজা করেছি, এদিকে উচ্ছে আলু কুমড়ো দিয়ে ভাজা। তো এটা খুব খেতে খুবই সুন্দর হয় কুমড়োটা দেওয়ার জন্য আর কি। আর এদিকে কলমি শাক ভাজা করেছি পোস্ত দিয়ে। আর এখানে করেছি বাঁধাকপি চচ্চড়ি, আজকে নিরামিষ রান্না করেছি। আর বাঁধাকপিতে না সয়াবিন দিয়েছি। আমার মতো কে কে দাও বলো তো? আমি না সয়াবিনটা খেতে খুব ভালোবাসি, তো ওই জন্য দু চারটে সয়াবিন ছিল, তাই ভাবলাম বাঁধাকপিতে দিয়ে দিই। এটা বিয়ের আগে থেকেই মানে খাওয়াটা শুরু করেছি সয়াবিন দিয়ে বাঁধাকপি। মাকে বলতাম তখন মা করে দিত, ভালো লাগতো বলে আমিও করেছি। আর এখানে করেছি একটু পাতলা করে মুগের ডাল। তো আজকের এই রান্না করেছি। এটা খেতে বসে গিয়েছে। তো আজকে দেখো বাবু বলছে বড় থালায়, দেখো ওর পাপা ওর থালাতে খাচ্ছে আর ওর পাপার থালাতে বাবু খাচ্ছে। আর এই পিতলের থালাগুলো মা সবার জন্য বের করেছে। মা বললো রেখে বা কী হবে, সবগুলো বের করে দিই, খাওয়া হোক। আর আমার কি বলো তো, আমার যেন মনে হয় এগুলোকে নিয়ে আবার কলতলায় বয়ে বয়ে ভারী তো নিতে খুব অসুবিধা হয়, তো তার জন্য ভাবলাম চলো রেখেও বা কী হবে। এই জন্য বাবুকে দেখো, আর এদের তো খেতে বসা কোনোদিন আমি তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ এটা তো গরমকালে একদমই জামা পরে থাকে না, তো সেই কারণে। আর এখন শীতকাল পড়েছে, তো ওই জন্য আবার ভাবলাম একটু শেয়ার করি। এদিকে বাবু আর বাবুর পাপা খাচ্ছে, বাবু কিন্তু একটুও খাবে না, উঠে যাবে, আমাকে আবার বসতে হবে খাওয়ানোর জন্য। ওর পাপাও খাইয়ে দিচ্ছে।
খেয়ে নে, কাল বিট ভাজা করবো।
ওর পাপাকে বলেছিলাম ভাতটি একটু ভালো করে নরম করে একদম মাখিয়ে দাও, নরম করে একটু মাখিয়েও দিয়েছে ভালো করে। তো এই দেখো না ওর পাপা খাওয়াচ্ছে, একটু কিছুতেই খেতে চায় না ছেলেকে, এরকমভাবে জোর করে কোনো কিছুতে খাওয়াতে হয়। এদিকে আমি বসে আছি, যেহেতু আমাদের মানে খাওয়ার টেবিলে তিনটে সিট, ওই যে বড় চেয়ারটায় দুজন বসতে পারে, আর ওই একটা সিঙ্গেল চেয়ার আছে ওর জন্য তো কেনা হয়নি, যেহেতু রাখার জায়গা নেই ওই জন্য চেয়ার কেনা হয়নি। এদিকে খাওয়া দাওয়ার পর্ব শেষ করে এখানে ছিল একটা বেল, ছোটো জায়ের কাছে একটা বেল ছিল, তো আমাকে বলেছিল বেলটা মাখা করতে, তো আমি বেলটা মাখা করে নিয়ে উপরে যাচ্ছি, সবাই মিলে বেল মাখা খাবো। মায়ের জন্য ওই যে রেখে দিয়ে এসছে, ওই যে একটুখানি দেখো কাটা আছে, ওখান থেকে মায়ের জন্য রেখে দিয়ে এসছে। আর এখানে আমরা সবাই মিলে বেল মাখা খাচ্ছি, আমি, আমার যা, আমার বর, সবাই মিলে আর কি।
খেয়ে দেখ না, খেয়ে দেখ কেমন হয়েছে। কি হয়েছে এটা?
নাচের ড্রেস।
এরম করলে এরকমই উপরে জামাটা।
আমার ছেলে শুধু সব ওইগুলো দেখে। একটু কম বেশি হলো।
এগুলো এগুলো এরকমই হবে। হ্যাঁ,
নতুন মেশিন। এই দে আমার ছেলে বলে আমার জামা। এ বাবু দিয়ে দে, বাবু দিয়ে দে, এ বাবু লোকের জামা, লোকের, ওগুলো লোকের জামা, তোমার নয়।
পায়ের নখ আমি কাটবো নি, থাক
হুম হুম ধরো
এত একসঙ্গে নেবো কি করে?
একটুখানি নাও, একটুখানি নাও। নাও
তুই এখানে আয় দেখি, এখানে আয় দেখি,
টাকাটা দিয়ে যা।
টাকাটা দেবো,
দেখ নিয়ে আয়।
আমার হয়ে যাবে।
হাতটা গলাবি তবে তো, ওটা বললে নাচতে হবে। হুম, যাই তাই নয়। যত বকা তত চুলটা ভালো না।
দেখি ডাক্তার বের করে দিস.
যতক্ষণ না তাকে দিচ্ছি ততক্ষণ আমার এখানে তো ওরে বাবারে কি হাল,
আচ্ছা এইগুলো যদি কুচি দেওয়া যায় জামাগুলো, ভালো লাগবে।
তো এদিকে খেতে খেতে যার সঙ্গে গল্প করছে, তোমাদেরকে সেই মুহূর্তে বলে দিই চলো আমি কী কারণে ভিডিওটা দিইনি।
বড় করে কুচি দিয়ে ছোট করে
আর আমি ভিডিওটা না শ্যুটও করেছিলাম, আমার অসুস্থতা আমি কাউকে দেখাতে চাই না, এগুলো একদমই পছন্দ করে না আমার বর, তো ওই জন্য ভিডিও শ্যুট করেছিলাম, তবুও দিইনি আর কি।
মামা বলছে কিনা
আমার প্রচণ্ড ঘাড়ে লেগে গিয়েছিলো, তো বিছানা থেকে আমি উঠতেই পারছিলাম না, তো ও ধরে ধরে আমাকে তুলছিল।
তো বন্ধুরা ওয়েদারটা দেখে বুঝতে পারছো সন্ধে হয়ে হয়ে এসছে। তো এখন তো খুব তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো এখন বাজে প্রায় 4:30 নাগাদ বাজে। তো এখনই সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসছে। আর আমি এখনও পর্যন্ত চুলটাকে আঁচড়াতে পারিনি, একটু শুয়েছিলাম, বাবুকে ঘুম পাড়াচ্ছিলাম, আর তারপরে এসে ভিডিওটা এডিট করছি আর কি। একদমই এডিট করার সময় হচ্ছে না, তার মধ্যে রয়েছে ঘাড়ে ব্যথা। তো কালকের তুলনায় কালকের তো আমি বিছানা থেকে উঠতেই পারছিলাম না, কালকের ওর পাপা আমাকে ধরে ধরে তুলেছে, মানে বিছানা থেকে এমনকি আমাকে ধরে তুলতে হয়েছে, আমি নিজে থেকে উঠতে পারছিলাম না। আর আজকে ব্যথা আছে, সেই তুলনায় তো ব্যথা একদমই কমবে না বলেছে ডাক্তার, তো ধীরে ধীরে কমবে। তো একজনের নাকি ব্যথা হয়েছে, মানে এরম ঘাড়ে লেগে গিয়েছে, এক সপ্তাহ ধরে হয়েছে ব্যথাটা। তো আমার দেখি দুদিন তো হলো, তো ওষুধ খাচ্ছি। তো এই সাইডটা এখনও বাঁ সাইডটা ব্যথা আছে, আর ডান সাইডটা একটু কম আছে, পুরো শিরদাঁড়াটাও ব্যথা আছে। তো যাই হোক, এখন অন্ধকার হয়ে গেছে, ঘরটা অন্ধকার দেখতে পাচ্ছ, কারণ বাবু ঘরে ঘুমাচ্ছে আর ওর বাবা চলে গিয়েছে পড়াতে।
দেখি এখন ঘরে বারান্দায় সব কিছু আলো জ্বালবো, ঠাকুর ঘরে আলোটা জ্বেলে দিয়ে আসবো। আর প্রচুর জামা কাপড় এক রাশ হয়ে আছে, একদিন না গুছালে না পুরো জামা কাপড় মনে হয় আরও এরকম চূড়া হয়ে যায়, ঢিপি ঢিপি হয়ে যায়। তো একদিন গোছানো হয়নি তো পুরো চেয়ার ভর্তি হয়ে আছে ঘরে। তো ধোয়াধুয়ি হচ্ছে, ওর পাপা কিছুটা কালকে ধুয়ে দিয়েছে, আজকের আমি যতটুকু পেরেছি ধুয়েছি। তো চলো বেশি বক বক করবো না, বক বক করলে না ভিডিওটা অনেকটাই বড় হয়ে যায়। তো চলো।
তো বন্ধুরা এদিকে দেখো বাবু ঘুম থেকে উঠে পড়েছে, আর বাবুকে হাইনেকটা পরিয়ে দিয়েছি। আর বাবুর এখন মিনিটে মিনিটে ড্রেস চেঞ্জ হয়, এইটা নয় ওটা, এটা নয় ওটা। আর এখন বাবু বলছে শীতকাল মানে লজেন্স খেতে হয়। কোথায় লেখা আছে শীতকাল মানে লজেন্স খেতে হয় বলো তো তোমরা? তো তোমরা বলো তো শীতকাল মানে কোথায় লজেন্স খেতে হয় লেখা আছে? কি হয়েছে শীতকাল মানে কি বল এবার, এবার বল শীতকাল মানে কি? শীতকাল মানে? এবার কেন লজ্জা পাচ্ছে? এবার লজ্জা পাচ্ছে। শীতকাল মানে এতক্ষণ বলছে শীতকাল মানে মাম্মাম লজেন্স খেতে হয়। চলো সন্ধে দেবো।
কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে, গাছে থাকা ফুল ফলার মাঠে সোনার ধান। এদিকে সন্ধে দেওয়া হয়ে গিয়েছে, আর সন্ধে দেওয়ার পরে তো বাবুর জন্য একটু টিফিন বানিয়ে নিয়ে এসেছি। এইটুকু খাবে বাবু আর এইটুকু খাবো আমি। আর বাবু দাঁড়াও, বাবুকে এখন অনেক কিছু করে খাওয়াতে হবে। ও নিজেই বললো এটা খাবে, তো ওই জন্য বানিয়ে দিলাম। আর ঘরে যে ব্রেড ছিল সেই ব্রেড দিয়েই একটু বাটার দিয়ে একটু টোস্ট করে তো সস আর মেয়োনিজ লাগিয়ে দিয়েছি। আর মেয়োনিজ খেতে আমার প্রচণ্ড ভালো লাগে, তাই আমি একটু বেশি করে নিয়েছি। তো চলো বাবুকে খেতে দিদি। বাবু, বাবু কি খাবার দেখো, ওই দেখো সিমেন্টে বসে বসে খেলছে। বাবু ওঠ ওঠ, ঠান্ডার সময় সিমেন্টে বসিস না। এই দেখো তোমার জন্য কি খাবার করেছি। কে খায় এটা? কে খায় এটা?
একটা সাদা সস কেন?
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে কত বললাম না চেয়ার ভর্তি জামা কাপড় হয়ে গেছে কালকের আর আজকের মিলিয়ে। তো এইগুলো এখন গুছাবো।
ভর্তি।
হ্যাঁ ভর্তি।
আমি উঠবো।
না এইগুলো আমার একদম ভালো লাগে না, তো এগুলোকে এখন গোছাবো আর তারপর বাবুকে পড়তে বসাবো।
আমি উঠবো, উঠবই উঠবো।
আর বাবুর জন্য একটা সারপ্রাইজ আছে আজকের, বাবুর জন্য একটা সারপ্রাইজ আছে।
আর দেখো বাবু ওখানে ওর ছোটো মা সেই যে ছাঁট কাপড়গুলো হয়, মানে কাজ করছে, ছাঁট কাপড়গুলো নিয়ে এসে বাবু এখন ওই পুতুলটার নাকি জামা বানাবে, তো ওটা নিয়ে এখন খেলছে।
আমি পুতুলের তো খাট বানাবো। হ্যালো গাইস, এই দেখুন, এই দেখুন কাপড় পুতুলের। পুতুলের শাড়ি দেখুন, দেখুন, দেখুন পুতুলের শাড়ি, দেখো পুতুলের শাড়ি, পুতুলকে দেখাবো। বসো পুতুল, দেখো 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 পুতুল বাচ্চা, দেখো খুব পুতুল বাচ্চা, দেখো আমার পুতুল বাচ্চা।
এই দেখো পরি আসার সময় বাবু খুব বায়না করছিলো ফুচকা খাবে বলে, তো পাপা নিয়ে এসছে এখন ফুচকা খাওয়া হবে। তো বন্ধুরা এই যে চেয়ারটাই দেখেছো, চেয়ারটাকে সুন্দর করে গুছিয়ে রাখলাম। আর এখানে যে ট্রলিগুলো ছিল ট্রলিগুলোকে সরিয়ে দিয়েছি। আর সমস্ত কিছু দেখো, সমস্ত যেগুলো সব ভাঁজ করে এখানটায় রাখলাম। চলো রাতের খাবার দাবারও হয়ে গেছে আমার, চলো দেখিয়ে দিই তোমাদেরকে। আর এই যে ট্রলিগুলোকে ওখানে ট্রলিটাকে এখানে করে দিয়েছি, সাইড করে দিয়েছি এক জায়গায়। তো ওখানে না কেমন একটা লাগছিল, আর ওখানে তো কিছু একটা রাখতে হবে কাঁথাগুলো রাখার জন্য, আর ফোনটাও বিশেষ করে চার্জ দেওয়া হয় কাছাকাছির জন্য, আর ওইখানটায় দেওয়া হয়নি। আর এদিকে দেখো বিছানাটা একদম ঘেঁটে ঘ চচ্চড়ি পাকিয়ে আছে। এই বিছানাটাকে শোবার আগে আবার পরিষ্কার করবো, এটা সকালে করা হয়, আবার দুপুরে সব ঘুমায়, তো সব কাঁথাগুলোকে খুলতেই হবে। এদের একটা কাজ হচ্ছে সব কাঁথাগুলোকে খোলা, সব কাঁথাগুলোকে খুলতে হবে। তো চলো আর কি রান্না করেছি তোমাদেরকে দেখাই। আর এখানে দেখো বাবু কয়েকটা জামা নিয়ে আবার ঘুরঘুর করছিল। আর এখানে আছে ফাঁপা, তারা এগুলোকে আবার গুছোতে হবে। আর এই যে চলো এই প্লাস্টিকটা নিয়ে এসেছি, এগুলোকে গুছিয়ে রাখবো, ঘরটাকে ঝাঁট দেবো, তবে খেতে বসতে পারবো। আর তোমাদেরকে দেখিয়ে দিই রাতে কি আমি রান্না করে আনলাম। ফোনটাকে না নিয়ে যেতে ভুলে গিয়েছি নিচে, আর ইচ্ছা করছিল না, একে তো ঘাড়ে ব্যথা, ওই নিয়ে তো আসতে ভালোই লাগছিল না উপরে। ভাবলাম খাবারটা করে নিই, এখানে করেছি গরম গরম পরোটা।
আর এখানে করেছি বাবুর জন্য গাজর আর আলু দিয়ে একটু তরকারি করেছি। আজকের ওকে পরোটা খাওয়াবো, কারণ ওর আজকে দুধটা নেই, দুধটা না আনা হয়নি, একদম মাথায় ছিল না, জানি ফ্রিজে আছে। আর এখানে আছে বাঁধাকপির তরকারি, মানে সকালের বাঁধাকপির তরকারিটা রয়ে গিয়েছে, সেটা দিয়েই খাওয়া হবে। আর বাবুর জন্য শুধুমাত্র গাজর আলুর তরকারিটা করলাম। আর ওকে এখন থেকে সব রকমই একটু একটু করে দিই, খাওয়াটা প্র্যাকটিস করাই, কারণ কোথাও গেলে না খুব অসুবিধা হয়ে যাবে, তখন সেখানে দুধ নাও থাকতে পারে, কিছু তো খাওয়াতে হবে, তো ওই জন্য সব কিছু খাওয়ানো প্র্যাকটিস করিয়েছি ওকে। তো বন্ধুরা আমার আরও একটা কাজ কমপ্লিট হয়ে গেল। সব থেকে বড়ো কাজ ছিল বিছানাটাকে গুছিয়ে পরিষ্কার করা শোয়ার আগে। তো এদিকে দেখো বাবুর বিছানা করে দিয়েছি, বাবু এখনও খায় না, ও ভেবেছে বিছানা করে দিয়েছে মানে শুয়ে পড়বে। তো ওর বিছানাটা করে দিয়েছি প্লাস্টিক দিয়ে, একটা মানে ফেস্টন, এটা খুব একটা ঠান্ডা নয় এই জন্য এটা দিয়েছি। আর ওকে পুরো চেঞ্জ করিয়ে তো শোয়াবো। আর এখানে তো ওর জামা কাপড়গুলো মাথার কাছে থাকে সমস্ত কিছু, আর এখানে ওর কাঁথাগুলো থাকে, সবসময় জানো এটাই, আর কি বলবো বলো তো। আর পুতুলটাকে নামিয়ে এখানে বসিয়ে দিলাম, তুমি বসো, আবার কালকে বিছানায় উঠে যাবে।
বাবু না, আমাকে ঘুম পাড়াও,
তো মোটামুটি ঝাঁটপাট দিয়ে আমার ঘরদোর এখন পরিষ্কার।
ঘুমাবে বসে।
তো এবার খেতে বসবো, চলো খাওয়া দাওয়া করে নিই। তো বন্ধুরা চলো, আর রাতে শেয়ার করার মতো কিছুই নেই, তো চলো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওর সঙ্গে। তো আমাদের খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছে, তো এবার ঘুমানোর পালা।
টাটা। আমিও বলবো, আমিও বলবো, মামা আমিও বলবো।
তো আচ্ছা দাঁড়াও, ওঠো, তুমি কি বলবে, ওঠো ওঠো বিছানায় ওঠো, নাহলে বলতে পারবে না, বলো না, বলো কি বলবে বলো। হ্যাঁ না, rose are red, rose are red, violet are blue, sugar is sweet, and so are you,
Sorry,
and so are you.
Asma, Asma.
তো চলো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো,
Next video, tata.
Tata tata.